আমার অন্তরের প্রণাম জানিয়ে আমি একটি সঙ্গীত নিবেদনের চেষ্টা করছি। বিশ্বপিতার পুত্র তোরা ইষ্ট সেবক দল, তোদের আবার দুঃখ কিসের শঙ্কা কিসের বল। বিশ্বপিতার পুত্র তোরা ইষ্ট সেবক দল, তোদের আবার দুঃখ কিসের শঙ্কা কিসের বল। দুঃখ তোদের এলেও শত, আঘাত পেলেও অবিরত, ওদের ভয়ে চোখে তোদের ঝরবে না কো জল। বিশ্বপিতার পুত্র তোরা ইষ্ট সেবক দল, তোদের আবার শঙ্কা কিসের দুঃখ কিসের বল। বিশ্বপিতার পুত্র তোরা ইষ্ট সেবক দল, তোদের আবার দুঃখ কিসের শঙ্কা কিসের বল। দুঃখ তোদের এলেও শত, আঘাত পেলেও অবিরত, ওদের ভয়ে চোখে তোদের ঝরবে না কো জল। দুঃখ তোদের এলেও শত, আঘাত পেলেও অবিরত, ওদের ভয়ে চোখে তোদের ঝরবে না কো জল। বিশ্বপিতার পুত্র তোরা ইষ্ট সেবক দল, তোদের আবার দুঃখ কিসের শঙ্কা কিসের বল। সবার যিনি বিপদ বারণ, নামটি যাহার দুঃখ হরণ, সেই ভগবান আজকে তোদের সহায় অবিরল। সবার যিনি দুঃখ বারণ, নামটি যাহার দুঃখ হরণ, সেই ভগবান আজকে তোদের সহায় অবিরল। বিশ্বপিতার পুত্র তোরা ইষ্ট সেবক দল, তোদের আবার দুঃখ কিসের শঙ্কা কিসের বল। সবার যিনি বিপদ বারণ, নামটি যাহার দুঃখ হরণ, সেই ভগবান আজকে তোদের সহায় অবিরল। বিশ্বপিতার পুত্র তোরা ইষ্ট সেবক দল, তোদের আবার দুঃখ কিসের শঙ্কা কিসের বল। তোরা শুধু তারই হয়ে, তারই নির্দেশ শিরে বয়ে, নামের গানে হৃদয় ভরে ইষ্ট পথে চল। তোরা শুধু তাঁরই হয়ে, তাঁরই নির্দেশ শিরে বয়ে, নামের গানে হৃদয় ভরে ইষ্ট পথে চল। বিশ্বপিতার পুত্র তোরা ইষ্ট সেবক দল, তোদের আবার দুঃখ কিসের শঙ্কা কিসের বল। তোরা শুধু তারই হয়ে, তারই নির্দেশ ফিরে বয়ে, নামের গানে হৃদয় ভরে ইষ্ট পথে চল। বিশ্বপিতার পুত্র তোরা ইষ্ট সেবক দল, তোদের আবার দুঃখ কিসের শঙ্কা কিসের বল। ইষ্ট চলায় দেখবি ধীরে দুঃখ ব্যথা বক্ষ চিরে, শান্তি নদী সুখের সাথে বইছে অ- অবিচল। ইষ্ট চলায় দেখবি ধীরে দুঃখ ব্যথার বক্ষ চিরে, শান্তি নদী সুখের স্রোতে বইছে চলো চল।
ইষ্টি চলায় দেখবি ধীরে, দুঃখ ব্যথার বক্ষ চিরে, শান্তি নদী সুখের স্রোতে বইছে ছল ছল। বিশ্বপিতার পুত্র তোরা ইষ্ট সেবক দল, তোদের আবার শঙ্কা কিসের, দুঃখ কিসের বল। বিশ্বপিতার পুত্র তোরা ইষ্ট সেবক দল, তোদের আবার দুঃখ কিসের, শঙ্কা কিসের বল। বিশ্বপিতার পুত্র তোরা ইষ্ট সেবক দল, তোদের আবার দুঃখ কিসের, শঙ্কা কিসের বল। জয় গুরু।
জয়গুরু। আমরা বিশ্বপিতার সন্তান, আমাদের কোনো দুঃখ নেই, কষ্ট নেই। আমাদের চলার পথের একমাত্র সারথি আমাদের পরম পিতা। জয়গুরু সবাইকে। এ পর্যায়ে।